আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কৃষি ও গল্পকথা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইনকিউবেটর মেশিন দিয়ে হাঁসের ডিম ফোটানোর সঠিক নিয়ম সম্পর্কে, অর্থাৎ তাপমাত্রা ও আর্দ্রতার সঠিক পরিমাপ ও কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী। শুরুতেই মেশিনে ডিম বসানোর পূর্বে অর্থাৎ দুই ঘন্টা আগেই মেশিনটি অন করে রাখতে হবে। ডিমগুলো পটাশ বা স্যাভলনের পানি দ্বারা পরিষ্কার সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমরা সবাই জানি যে হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে আঠাশ দিন সময় লাগে। প্রথম থেকে চোদ্দ দিন পর্যন্ত আটত্রিশ দশমিক এক তাপমাত্রা রাখতে হবে। আবার বলতেছি, প্রথম থেকে চোদ্দ দিন পর্যন্ত আটত্রিশ দশমিক এক তাপমাত্রা রাখতে হবে। এরপর প্রতি সপ্তাহে জিরো দশমিক দুই পয়েন্ট করে তাপমাত্রা কমাতে হবে, অর্থাৎ তৃতীয় সপ্তাহে সাঁইত্রিশ দশমিক নয়, চতুর্থ সপ্তাহে সাঁইত্রিশ দশমিক সাত এবং ডিম থেকে যখন বাচ্চা ফুটে বের হওয়া শুরু করবে তখন সাঁইত্রিশ দশমিক পাঁচ তাপমাত্রা রাখতে হবে। এবার আসি আর্দ্রতায়। আর্দ্রতা প্রথম সপ্তাহে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট, দ্বিতীয় সপ্তাহে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট, তৃতীয় সপ্তাহে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, চতুর্থ সপ্তাহে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট আর্দ্রতা রাখতে হবে। হাঁসের ডিম মেশিনে দেওয়ার চব্বিশ দিন পর্যন্ত ঘোরাবেন বা শ্যাটার মেশিনে রাখবেন। এরপর পঁচিশতম দিন থেকে ডিম আর ঘোরাবেন না, ডিম হ্যাচিংয়ে দিবেন, অর্থাৎ সমান্তরাল জায়গায় রাখবেন এবং এ সময় আর্দ্রতা আশি থেকে পঁচাশি পার্সেন্ট রাখবেন। এভাবে সবকিছু সঠিকভাবে করলে ইনশাআল্লাহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট আশা করা যায়। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।